হ্যালো স্টুডেন্ট, আজ আমরা class-9-এর chapter-3 জৈবনিক প্রক্রিয়া। এই জৈবনিক প্রক্রিয়া এই অধ্যায়ের মধ্যে অনেকগুলোই টপিক আছে, তার মধ্যে সালোক সংশ্লেষ টপিকের ওপর আমরা পরীক্ষায় আসার মতো 1 এবং 2 নম্বরের কতকগুলো কোশ্চেন আমি এখানে তোমাদের উত্তর, প্রশ্ন এবং উত্তর সমেত আলোচনা করছি। এগুলো খুবই কমন পরীক্ষায় আসার জন্য। প্রথম প্রশ্ন হচ্ছে, সালোক সংশ্লেষ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? সালোক সংশ্লেষ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে বিজ্ঞানী বার্নেস। 2, সালোক সংশ্লেষের ফলে কি কি পদার্থ উৎপন্ন হয়? উত্তর হবে শর্করা ও অক্সিজেন। সালোক সংশ্লেষের ফলে উৎপন্ন গ্লুকোজে অক্সিজেনের উৎস কি? উৎস হচ্ছে কার্বন ডাই অক্সাইড। 4 নম্বর, ফসফোরাইলেশনের ফলে কি তৈরি হয়? ফসফোরাইলেশনের ফলে তৈরি হয় এটিপি। সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম জৈব যৌগটি কি? প্রথম জৈব যৌগটি হচ্ছে পিজিএ, অর্থাৎ ফসফোগ্লিসারিক অ্যাসিড। নেক্সট, সালোক সংশ্লেষের আলোক দশায় উৎপন্ন হয় কি? সালোক সংশ্লেষের আলোক দশায় উৎপন্ন হয় অক্সিজেন, এটিপি এবং NADPH2। Kelvin চক্র কোথায় ঘটে? কেলভিন চক্র ঘটে স্টোমায়। সালোক সংশ্লেষের প্রধান রঞ্জক পদার্থটি কি? সালোক সংশ্লেষের প্রধান রঞ্জক পদার্থটি হচ্ছে ক্লোরোফিল। নেক্সট, সালোক সংশ্লেষের প্রধান উপাদানগুলি কি কি? জল, কার্বন ডাইঅক্সাইড, রঞ্জক পদার্থ, ক্লোরোফিল, ক্যারোটিনয়েড এবং সূর্যালোক। এবার হচ্ছে ক্যারোটিনয়েডস কি কি নিয়ে গঠিত হয়? ক্যারোটিনয়েডস গঠিত হয় ক্যারোটিন এবং জ্যান্থোফিল নিয়ে। কোন বর্ণের আলোতে সালোক সংশ্লেষ ভালো হয়? লাল বর্ণের আলোতে সালোক সংশ্লেষ ভালো হয়। সালোক সংশ্লেষের কটি দশা? এটিকে প্রমাণ করেছিলেন। সালোক সংশ্লেষের হচ্ছে দুটি দশা, 1 নম্বর হচ্ছে আলোক দশা, 2 নম্বর হচ্ছে অন্ধকার দশা। এটি প্রমাণ করেছিলেন বিজ্ঞানী ব্ল্যাকম্যান 1905 খ্রিস্টাব্দে। নেক্সট, এনএডিপি এর পুরো নাম কি? Nicotinamide adenine dinucleotide phosphate.
এটিপিকে এনার্জি কারেন্সি বলে কেন? সালোক সংশ্লেষের বিক্রিয়ার অন্ধকার দশায় বিক্রিয়ার জন্য শক্তি সরবরাহ হয়, আর এই জীবকোষে একমাত্র এটিপি অণুর মধ্যে শক্তি সঞ্চিত থাকে বলে এটিপিকে এনার্জি কারেন্সি বলে। সালোক সংশ্লেষ এবং আলোক বিক্রিয়ায় অন্তিম পদার্থগুলি কী কী? অন্তিম পদার্থগুলো হলো NADPH plus H plus O2 H2O এবং এটিপি। ব্ল্যাকম্যান বিক্রিয়া কাকে বলে? আলোক নিরপেক্ষ দশাকে ব্ল্যাকম্যান বিক্রিয়া বলে। সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সমীকরণটি লেখো। সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সমীকরণটি হচ্ছে C6 6CO2 plus 12H2O। আলোক এবং ক্লোরোফিলের উপস্থিতিতে C6H12O6 অর্থাৎ গ্লুকোজ এবং প্লাস 6H2O জল প্লাস H6O2 অর্থাৎ অক্সিজেন উৎপন্ন করে। এরপর সালোক সংশ্লেষের আলোক দশা কোথায় সম্পন্ন হয়? ক্লোরোপ্লাস্টের ডানার মধ্যে সম্পন্ন হয়। সালোক সংশ্লেষ সক্ষম প্রাণী কি? সালোক সংশ্লেষের সক্ষম প্রাণী হচ্ছে ইউগ্লিনা ক্রাইসামিবা। তবে এই কোশ্চেনটা পরীক্ষায় আসার খুবই চান্স আছে। সালোক সংশ্লেষে অক্ষম উদ্ভিদ কি? এই প্রশ্নটাও খুবই চান্স আছে পরীক্ষায় আসার মতন প্রশ্ন। উত্তর হবে ইস্ট। স্থলজ উদ্ভিদের ক্ষেত্রে জলের প্রধান উৎস কি? কৈশিক জল। সালোক সংশ্লেষের প্রধান স্থান কোথায়? পাতার মেসোফিল কলা। জলের আলোক বিশ্লেষণের ক্ষেত্রে কোন বিজ্ঞানী জড়িত? বিজ্ঞানী রবিন হিল। কেলভিন চক্রে উৎপন্ন হয় কি? Fatty acid. সালোক সংশ্লেষকারী অঙ্গাণুটির নাম কি? ক্লোরোপ্লাস্ট। কোন কোষীয় অঙ্গাণুতে ক্লোরোফিল থাকে? ক্লোরোপ্লাস্টিডে। সালোক সংশ্লেষ কোন সময় হয়? দিনের বেলায়। কোন মৌল ধাতুর অভাবে ক্লোরোফিল গঠন ব্যাহত হয়? ম্যাগনেসিয়ামের অভাবে। আলোক দশার কাঁচামাল কি কি? জল। অন্ধকার দশার কাঁচামাল কি কি? Carbon dioxide. কোন উদ্ভিদের রাত্রির বেলায় অঙ্গার আত্তীকরণ ঘটে? ক্যাকটাস জাতীয় উদ্ভিদ যেগুলো আছে সেগুলো তাদের অঙ্গার আত্তীকরণ হয় রাত্রিবেলাতে।
ক্লোরোফিল কোথায় অবস্থান করে? ক্লোরোপ্লাস্টের থাইলাকয়েডের পর্দাগাত্রে উপস্থিত কোয়ান্টাজমের মধ্যে ক্লোরোফিল। এগুলো হলো 1 এবং 2 নম্বরের প্রশ্ন। এরপর আমরা দ্বিতীয় পার্ট অর্থাৎ পার্ট 2 এ আলোচনা করব বড় প্রশ্নগুলো। তবে তোমরা পার্ট 2 দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবে, যাতে পরবর্তী পার্ট 2 ভিডিও আমি আপলোড করা মাত্রই তোমরা খুব সহজেই দেখতে পাও এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। Thank you.